একসাথে এক হাজার ড্রোন রাতের আকাশে উড়িয়ে রাতারাতি কুটিপতি বনে গেল কোরিয়ান যুবক জোসে সানচেন আসলে সবাই ড্রোন উড়ায় মজা নেওয়ার জন্য ভিডিও করার জন্য অথচ এই ড্রোন প্রেমী যুবক দেখিয়ে দিল কিভাবে এক হাজার ড্রোন উড়িয়ে রাতের আকাশে এক এরিয়াল নাইট শো করা যায় দুই সালের একত্রিশ ডিসেম্বর রাতে সে সিওলের আকাশে এমন কিছু দেখালো যা অবাক করেছে সবাইকে এর আগেও বিভিন্ন এরিয়াল ড্রোন শো পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়েছে কিন্তু জোসে সানচেজের ইউবি ফ্লাই দুই হাজার পঁচিশে যা করে দেখালো তা ড্রোন সিনক্রোনাইজেশনের জগতে এক যুগান্তকারী অভ্যুত্থান বিশেষ করে প্রত্যেকটি ড্রোন একসাথে নিখুঁতভাবে নির্দিষ্ট দূরত্বে হাজার হাজার ড্রোন কিভাবে তার আর জিবি লাইটিং সিস্টেমকে ব্যবহার করে রাতের আকাশে এক এরিয়াল নাইট ভিশন তৈরি করতে পারে তা সত্যি অনবদ্য কিভাবে জ্বলে উঠছে খাঁচের মধ্যে এই খাঁচ থেকে চূড়ান্ত টেস্ট সম্পন্ন হয়েছে শুধু যে লাইটগুলো ড্রোন আকাশে উড়বে একটার থেকে অন্যটার দূরত্ব যেন সবসময় একই থাকে একটার সাথে আরেকটা যেন লেগে না যায় প্রশ্ন হলো যদি ঝড় তুফান আসে তীব্র ব্যাগে বাতাস আসে তখন কি হবে তাই তো একটা টর্নেডো যত দ্রুত বাতাস ছাড়তে পারে তার থেকে গুণ বেশি বাতাস কৃত্রিমভাবে তৈরি করে ড্রোন বরাবর মেরে দেখল নির্দিষ্ট দূরত্বে ড্রোনটা টিকে থাকতে পারে কিনা ইউবি ফ্লাই তার নিজস্ব সফটওয়্যারে প্রতিটি ড্রোনকে নির্ভুলভাবে পরিচালিত করে এটি এতটাই শক্তিশালী যে আপনার চোখের সামনে যে কোনো আকৃতি তৈরি করতে পারে একসাথে দশ হাজার ড্রোন যে কোনো দুর্যোগের মধ্যে আবার পুনরায় তাদের গ্রাউন্ড লেভেলে ফিরে আসতে পারে এই যে স্ক্রিনে আপনারা হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন এই সবগুলো কিন্তু কম্পিউটার স্ক্রিনে থ্রি মডেল তৈরি করছে এবং পঞ্চাশ এমপ্লয়ী আছে শুধুমাত্র ডিজাইন করার জন্য যে কিভাবে তারা রাতের আকাশে এক কল্পনা রাজ্যকে বাস্তব করে তুলবে এই যে চাবিটা দেখতে পাচ্ছেন সেই চাবিটা যখনই ডোরে ঢুকানো হবে ডোরটা ওপেন করে একজন মানুষ দিকে প্রত্যাবর্তন করছে থেকে এরকম একটা দৃশ্যের অবতারণা হবে এগুলো কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ এবং দেখুন গুগল ম্যাপ থেকে সিওলের যে সামুদ্রিক উপকূলীয় এলাকায় যেখানে শো হবে সেখানে গুগল ম্যাপ থেকে আগেই সবকিছু সেট করে দিতে হবে কারণ এই শোটা পরিপূর্ণরূপে স্যাটেলাইট নিয়ন্ত্রিত হবে তো দেখতে পাচ্ছেন থার্টি ফার্স্ট ডিসেম্বরে দুপুর গড়াতেই এক বিশাল তেরপাল নিয়ে সমুদ্রের বালির উপরে এনে রাখা হলো এই তেরপালের উপরে আজকে ড্রোন শুতে ব্যবহৃত এক হাজার নির্ধারিত যে যে জায়গায় রাখা হবে সেই জায়গায় আলাদা সাদা রঙের কালার করা আছে ইতিমধ্যে ড্রোন বক্সগুলো বক্সগুলো চলে এসেছে থেকে বের করে নির্ধারিত জায়গায় সবগুলোকে সাজিয়ে গুজিয়ে রাখা হচ্ছে এই ইউনিট তাদের কন্ট্রোলিং রুম কে এই বিচ এরিয়া নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেট করা হয়েছে এই সেন্ট্রাল বুথ থেকে কন্ট্রোলিং এবং ডাইরেকশন দেওয়া হবে ড্রোনগুলোকে এই যে সিগন্যাল ট্রান্স এই কিন্তু নিয়ন্ত্রিত হবে। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে এসেছে তাদের রিহার্সেল সম্পন্ন হয়েছে ফাইনাল হোভারিং টেস্ট হিসাবে ড্রোনগুলো উপরে উঠছে দেখতে পাচ্ছেন সন্ধ্যার নিভ আলোতেও কত চমৎকার দেখাচ্ছে ড্রোনগুলোকে ঠিক সন্ধ্যা সাতটা বাজে হাজার হাজার জনতা ভিড় করলো সিওলের সমুদ্র উপকূলে আর ধাপে ধাপে ড্রোনগুলো আকাশের দিকে উঠতে শুরু করলো প্রথম ধাপে ড্রোন দ্বিতীয় ধাপে ধাপে ড্রোন ড্রোন এভাবে পাঁচটি মোট নির্দিষ্ট দূরত্বে উঠে একটা থ্রি শেপ তৈরি করে ফেললো এবার এখান থেকে একটা লাইট শো দিয়ে জানান দিল যে কি হতে যাচ্ছে তারপর দ্রুত উড়ে গিয়ে আকাশের উপরে তৈরি করলো এক চমৎকার মায়াবী আভা শুরুতে লেখা উঠলো দ্য স্নো কুইন প্রিয়দর্শক জানিয়ে রাখি এই শোর প্রত্যেকটি দৃশ্যই কোরিয়ান সংস্কৃতির সাথে সম্পৃক্ত শুধু তাই নয় প্রত্যেকটি শোর সাথে পুরো বিচ এরিয়াতে বিশাল সাউন্ড বক্সের মাধ্যমে সাউন্ড সিস্টেম তৈরি করা হলো যেন শোর সাথে এক চমৎকার সিনক্রোনাইজেশন হয়ে যায় প্রিয় দর্শক এই ড্রোন শোটি এতটাই জটিল এবং নিখুঁত ছিল যা এ যাবৎকালের সকল ড্রোন শোকে ফেল করবে কেননা প্রত্যেকটি ড্রোনকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্কেলে ফোল্ড করে এমন এমন মুভমেন্টে চলে যেতে হয়েছে এমন জটিল এবং কঠিন দৃশ্যগুলোর অবতারণার জন্য যেটা এ পর্যন্ত যতগুলো ড্রোন শো হয়েছে পৃথিবীতে তার মধ্যে সবচেয়ে ইউনিক আর স্বরূপ জোসে সেনজেন ইতিমধ্যে সরকারের তরফ থেকে মোটা অঙ্ক অঙ্কের পুরস্কার পেয়েছেন গ্রিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ড জিতেছেন জেনে অবাক হবেন এই একটি শোতে তার যত টাকা ইনভেস্ট হয়েছে তার থেকে দ্বিগুণ পরিমাণ প্রফিট হয়ে গেছে একেই বলে ক্রিয়েটিভিটি মনে রাখবেন যে সেক্টরে সকল মানুষ গিয়ে ঝাপটি খেয়ে লাভ ঝাপ দিচ্ছে সেখানে না গিয়ে এমন কিছু করুন যেই সেক্টরটাতে এখনও খুব বেশি প্রতিযোগী নেই বিশ্বাস করুন আমাদের দেশে এই সেক্টর একেবারেই ফাঁকা রয়েছে কোন উদ্যোক্তা যদি চান চাইলে সাউথ কোরিয়ার সাথে যোগাযোগ করে আপনিও বাংলাদেশে সর্বপ্রথমবারের মতো এরকম চমৎকার